হ্যাঁ
এই ছোড়া, এই তুই বুঝতে পারছিস না? এই ও চলে গে তুই কি বলছে?
কেন ছুরিকে বলছি শুনতে পেয়েছেন না? বলছি হাতে মে মেহেন্দি মাঙে।
এই এই এটাকে তোরা কি বলিস?
কেন সীতা?
এটা বলিস?
হ্যাঁ
এটাকে বিহারে মাং বলে।
আ ইয়াই মাং লে তাহলে আবার হাঁড়ি কুড়ি ভাঙ।
মাং। হ্যাঁ তাই বলছে।
আরে ইয়াই তোদের মাং, ইয়াই মাং, তোদের মাং ভালো।
হ্যাঁ হ্যাঁ এই তাই বলছে হাতে মে মেহেন্দি মাঙে সিন্দুর বা।
হ্যাঁ হাতে মে মেহেন্দি মাঙে
बाल कितना बड़ा है, मेरा बाल कितना बड़ा।
আ
এই তুমি এত বড় হয়ে গেছো, তোমার বুদ্ধি হলো না বলো?
কার বাল? এই আমার বুদ্ধি নাই তো আমি মূর্তি কি করি?
কেন তুমি কোথায় মুতো? तुम्हारा सिर पे पूरा बाल पक गया, अभी होश नहीं हुआ क्या?
কার বাল পেকে, কার বাল পেকে যায়? এই তোর মায়ের বাল পাকেনি, এই তোর দাদির বাল পাকেনি, এই তোর বোনের বাল পাকেনি, এই তোর এই কটা ছুরির বাল পাকেনি।
हाय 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 हाय। हाय हमारा नानी का ना कच्चा पक्का बाल है।
হ্যাঁ কুকড়া কুকড়া বাল নাই। এই ধাবড়া ছুরি তোর মায়ের বাল নাই, তোর মায়ের বাল নাই, তোর মায়ের কত বড় বড় বাল।
हाय हाय इतना बड़ा
মেলায় যাবি গঙ্গারামপুর, দুটো লাল ফিতে কিনবি, তোর মায়ের বালে বেঁধে দিবি,
দিয়ে লাল ফিতে দিয়ে কি হবে? তাই তাহলে তো আরো সুন্দর লাগবে।
তোর মায়ের বালে বেঁধে দিবি। এই শোন, তো তুই বয়স যা, আমার এই খালার কাছে কি আছে আগে শুধাই, তোমার কাছে কি আছে?
কিরে
আমার কাছে ভালো আছে, বলবো?
কি? হ্যাঁ বলো।
ঢোকায় আর বেরোয়।
আবে এই ছোঁড়া, তোর কেন এমনি নজর থাকবি বে? নজর থাকবি এ দে, তা তোর কেন থাকবি বে? এ ছোঁড়া স্বভাব খারাপ দিবে। ওই যে এদিকে তাকাই, আমার তাকাবি না ভাই। কি ভাই শালা তুই সোজা করে তাকা কেন ভাই? এইদিকে তাকাই, হ্যাঁ তাকাই। এই এই তোর ভারী মজার জিনিস বেচছিস তো?
আমি ভালো জিনিস বেচি।
হ্যাঁ তাই তো বলছি, ভারী মজার জিনিস বেচছি, ঢুকাই আর বেড়া, সে আবার কি জিনিস?
এই আরে ক্যাডবেরি আইসক্রিম।
হ্যাঁ ও আইসক্রিম। ও কন্যা কোন গিরামে ঘর, কন্যা কোথায় ঠিকানা, রূপ দেখে তোর হইলাম পাগল, হইলাম দিবানা রে কন্যা কোন গিরামে, কন্যা কোন গিরামে ঘর, কন্যা কোথায় ঠিকানা, দেখা তোমার হইলাম পাগল, হইলাম দিবানা রে কন্যা কোন গিরামে ঘর। তুমি মাস্টারের মাইয়া, তোমার নাম হইল বিলকি। কলেজেতে পড়ো তুমি, বয়স উনিশ বিশ, তুমি মাস্টারের মাইয়া। কন্যা কোন গ্রামে ঘর, কন্যা কোথায় ঠিকানা, দেখা তোমার হইলাম পাগল, হইলাম দিবানার কন্যা কোন গ্রামে ঘর। এবার বল কি আছে ঢোকায় আর বার করে আইসক্রিম। ও খাবো না, যাবো শালা, আমি জ্বালিব কারুর কাছেই তো নাইবে। এই মালটা দেখি কি আছে শালা, বাপ রে গুদা ইদ্রিস পড়ে না নাকের পোঁটা, এই দেখি ছুঁড়ির পা ইস ই মা মেনে বকি না বকি না, ছুরির স্বভাব খারাপ।
এই কি হলো তোমার? কেন আমি কি করেছি?
এ ছুরি মনে হয় ছুরি মনে হয় সারাদিন কুল খেয়ে যাবে, নতুন কুল পেয়ে যদি খেয়ে যাবে, দি কুলের আটটি শুধু গিলে লিছে মনে হয়। শালা যেই পিছনে গিয়ে অমনি বাজ ফ্যাটাস করে ছেড়ে দিয়েছে। ভাগ্য
এই আমি পা দিনি,
ভাগ্যিস তোর কুলের আটিটা আমার চোখে লাগেনি।
এই আমি পা দিনি খো, ওটা আমি বডি স্প্রে মেখেছি, বডি স্প্রে মেখেছি।
না না, হ্যাঁ আ হ্যাঁ পদি চ ঢাকলে তো গন্ধ রেখে ঢাকবে, মাল ভ্যাটাস করে ছেড়ে দিয়েছে গো। ও কন্যা থাকো কেন পদতলে গো, ও কন্যা এসো হৃদয় মাঝে,
তাই বুঝি?
হৃদয়ে বসিয়া কন্যা, হৃদয়ে বসিয়া কন্যা পূজা করো আমারে, সত্য কন্যা তুমি পূজারি, তুমি নতুন প্রেমের নাগরী, সত্য কন্যা তুমি পূজারি। কন্যা থাকো কেন বলি ফুল বাগানে গাছের রে গো, আমার হরিণ গেছে চলে, থেকে রূপ সরিয়ে এসে, থেকে রূপ সরিয়ে এসে দাঁড়ায় আমার সম্মুখে, কি বান মারবো হরিণের বুকে, আমি বানকে আছি ভুলে রে, কি বান মারবো হরিণের বুকে, আমি বানকে আছি ভুলে রে, কি বান মারবো হরিণের বুকে। বলছি তোমার কাছে এই কাপড় দিয়ে কি ঢাকলি রে?
তুমি যখন খাবা ভালো হবে।
তুই কাপড় দিয়ে কি ঢাকলি রে?
এই কাপড় দিয়ে ঢাকবো না, মাছি বসতে তাই কাপড় দিয়ে ঢাকলাম।
কি ঢাকলি?
আমার কাছে কি আছে জানিস?
কি?
দুধ নেবে গো দুধ।
বেশ তো দুম ছিল, তা ঢাকলি কেন? মাছি বসবে তাতেই নাকি?
হ্যাঁ, আমার দুধে তুমি নজর দেবে তাইতে আমি দুটো ঢাকলাম।
এই তুই দুধ, তুই দুধ ভেজাল দুধ রে।
হ্যাঁ, এই আমার দুধ, এই পাঁচটা গায়ে আমার দুধের নাম আছে, আমার গায়ের দুধ।
তুই যা যা, চ্যাংড়ারা খেপে আছে, যা।
কেন?
তুই দুধ ধরবার লেগে সেদিন ওই চায়ের দোকানে দুধ দিয়েছিস, অর্ধেক দুধ অর্ধেক ভেজাল নাকি গো?
হ্যাঁ, এই
ছোড়ারা চা খেয়ে শান্তি পায় নাই, তাই তুই যাবি, তাই তুই দুধ ধরবে।
এই আমার দুধ ধরবে না।
হ্যাঁ,
ওই চায়ের দোকানে আমি আজকেই বিকালে দুধ আসলাম।
ও তোমার দুধে ভেজাল নয়?
কি গো ভাই, দুধ দিলাম না?
ওই দেখ তুই ভেজাল দুধ দিচ্ছি বলে চায়ের দোকানে একটাও খরিদ্দার নাই।
নাই, খরিদ্দার সব হবে, খরিদ্দার আছে বলে বেচা কিনা হচ্ছে।
হ্যাঁ, তোর এখানে দুধ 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 কেমন রে?
হ্যাঁ, কেন দুধ তুই বাবার কালে দেখিসনি?
বাবার কালে দেখিনি রে।
দেখিসনি?
তুই কাপড়টা সরা, একবার দুধটা দেখিলি।
এই শোন, দুধ আমার দেখবি দেখবি, দূর থেকে দেখবি যেন হাত ভরবি না, তুই সরে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, তুই দুধে হাত দেবো না রে। আর যদি না দেখাবি তো জোর করে তুই দুধে হাত ভরে দেবো।
বেশ, আমি একটু কাপড় তুলে তুই দেখে নে।
লে কাপড়টা সরা সরা, ও দেখে দে। ই বাঙ্কানা,
এই আগে বলেছি আমার দুধে হাত দিবি না,
ই মা গো, ছুঁড়ে দুধ সাদা ফক ফিকবে। আর তোর হইতে কি আছে? হইতে
ওটা ঘোল আছে, ঘোল।
ঘোল।
হ্যাঁ,
আচ্ছা তোর দুধ কত কেজি আর ঘোল কত কেজি?
দুধ হলো বিশ টাকা আর ঘোল হলো পঁচিশ টাকা।
আর বাবা তোর ঘোলে যে দাম, তোর দুধে তো হাতই দেওয়া।
এই আমার দুধে হাত দিবি মানে?
হ্যাঁ না বলছি তোর ঘোলের যে দাম, তোর দুধে তো হাতই দেওয়া যাবে না রে।
এখন ঘোলের দাম বেশি।
হ্যাঁ তাই তো দেখছি রে, তোর ঘোলের দাম দেখছি বেশি। ওরে ফুল সজ্জার খাটটা ছেড়ে কেন আলি বল না, নম্পলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা? এই দেখ ফুল সজ্জার খাটটা ছেড়ে কেন আলি বল না, ফুল সজ্জার খাটটা ছেড়ে কেন এলি বল না, নম্পলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা, নম্বর নিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা। তোর বাপের তিনটে বিয়ে শুনে লাগে লজ্জা, তোর বাপের তিনটে বিয়ে শুনে লাগে লজ্জা, তোর পিসির বিয়ের আগে হলো দুটো বাচ্চা। ছি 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 লাজে মরি কাউকে বলা যাবে না, ছি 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 লাজে মরি কাউকে বলা যাবে না। নম্বর নিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা, নম্বর নিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা। ফুল সজ্জার খাটটা ছেড়ে কেন এলি বল না, ফুল সজ্জার খাটটা ছেড়ে কেন এলি বল না। নম্বর নিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা, নম্বর নিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা।
এই ছোড়া, এই
হ্যাঁ
তাহলে আমার দুধ নিবি তো?
হ্যাঁ, তোর দুধ ভালো রে।
দুধ ভালো?
হ্যাঁ তুই দুধ তুই দুধ ওই তাহলে দুধ তিরিশ টাকা কেজি,
বিশ টাকা।
বিশ টাকা মানে কুড়ি টাকা, আর তোর ঘোল হয়েছে পঁচিশ টাকা।
হ্যাঁ, পঁচিশ টাকা। হ্যাঁ,
রাজা বল, ও তোর মানে দুধ তিরিশ টাকা, ঘোল ওই
আদা বল দাদু, তাড়াতাড়ি আসো দাদু।
ঘোল ওই দুধ হয়েছে বিশ টাকা, বিশ মানে কুড়ি টাকা, আর ঘোল হয়েছে
হ্যাঁ, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। বেশ, তুই দুধও নেবো, তোর ঘোলই নেবো, তুই দুধ।
ঢোল ঢোল ঢোল। শুনো গ্রামীণ বাসীরা,
হ্যাঁ হ্যাঁ বলো
ওই তো এই হবে, ওই হবে।
কি করছো ভাই?
ওই জমিদার বাবুর ঘোষণা,
হ্যাঁ
যদি কেউ রাত দশটার পর বাড়ায়, যদি মেয়ে ছেলে হয় তাহলে জমিদার তাকে বিয়ে করবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়ে ছেলে হয়, যদি মেয়ে ছেলে জমিদার বাবু করবে কি করবে?
বিয়ে করবে।
ও বিয়ে করবে। আর যদি বেটা ছেলে হয়,
যদি বেটা ছেলে হয় তাহলে একশো একটা ঘোড়ার ঘাস কাটাবে।
ইদ্রিস, বিটি ছেলে হইলে বিয়ে করবে, আর বেটা ছেলে হইলে ঘোড়ার ঘাস কাটাবে।
ওই তো একশো একটা।
আর যদি ওইটা হয়, ওইটা এই চিড়ে যেতে হয়।
কোনটা ওইটা বলতে গেলে হিজড়া তো মান মেয়েও না ছেলেও না।
ও তাহলে এ এ এ তুমি কি করছো? গ্রামে গ্রামে ঢোল দিচ্ছ, গ্রামে সব দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ সব হয়ে গেছে।
আচ্ছা আমাকে দাও, আমি পাইনি যে ঢোল।
কি দিব কি পাওনি?
ওই তো তুমি তো বললে গ্রামে ঢোল দিবে, তো আমি ঢোল পাই না, আমাকে দাও।
আরে এই ঢোল সে ঢোল নাই তো, এটা
তাহলে আর কোন ঢোল?
এই ছোড়া, এই
জমিদারের।
এই শালা মুচি,
কে মুচি?
কাকে বললাম বে? তোকে মুচি বলি আমি?
তো কাকে বললা?
বললাম তোর মুখে মুচ নাই তাই বললাম। শালো চামার।
আ কি বললি?
কই
ওই যে কি বললি না চামার।
কাকে কি বললাম? কাকে?
কাকে বললি? আমাকে?
না বে শালা, তোকে চামার বললু কেন?
তো
তোর এই এইটা কিসের?
এটা চামড়া।
তার লেগে তো বললাম শালা চামার। এই শালাকে চামার বললি যাবি। এই তুই তাহলে ঢোল দিবি না বলছিস? বে গ্রামে লাই তোমরা সব, তোমাদের সব শুনেছো ঢোল? এই আমি ঢোল পাই না আমার কাছে, দিবি না?
না না, এটা দেওয়ার ঢোল নয় তো, এটা দেওয়ার ঢোল নয়।
এই যদি শুন, যদি মাইন না খাইস তো ঢোল দিয়ে তো বলে দিলাম। এই ঢোল দিবি কি?
না
এই এই ধর, এই ঢোল দিবি কি?
না।
এই দিবি কি ঢোল? এই শালা বলে ঢোল দিবে না শালা। আপনারা সবাই শুনলেন, জমিদার বাবু নতুন আইন বার করেছে। রাত্রি দশটার পর যদি কোনো পুরুষ মানুষ বেরোয়, জমিদার বাবু তাকে নিজে নিজে একশো একটা ঘোড়ার ঘাস কাটাবে। আর যদি কোনো মেয়ে ছেলে বেরোয়, তাকে জমিদার বাবু নিজেই বিয়ে করবে।
হ্যালো
আচ্ছা আপনারাই বলেন, আমরা গরিব মানুষ।
হ্যালো হ্যাঁ বল।
শাবল ডাকতে যাও, ডাকছে তোমার বাপ। আপনারাই বলেন, আমরা গরিব মানুষ, আমাদের বাড়িতে পায়খানা বাথরুম নেই। আমার মা বোনেদের যদি বাই চান্স রাত্রি দশটার পর পায়খানা লাগে, জমিদার বাবু ধরে লেগে কি করবে? এটা মেনে নেওয়া যাবে? এই শোনার বুদ্ধি কত। আর আমার যদি দাদা ভাইরা বা আমার বয়স্ক বুড়ো বাপ যদি যায়, জমিদার বাবু একশো একটা ঘোড়ার ঘাস কাটে নেবে, মেনে নেওয়া যাবে? মানা যাবে না। জমিদার বাবুকে টাইট করতে গেলে কি করতে হবে? আমাদেরকে সবাইকে একতা হতে হবে। আজই যাব সেই জমিদার শালার কাছে। ওরে আচ্ছা শালা,
হ্যালো নাসিম।
বলুন, ওরে আচ্ছা শালা দেখে লেবো তোকে কালিকে, আচ্ছা শালা দেখে লেবো তোকে কালিকে, বন্ধু হয়ে নিয়ে গেলি আমার বউকে। আচ্ছা শালা দেখে লেবো তোকে।